এই তো পুকুরে কেকের গাছ। আমি এক্ষুনি এই পুকুরের কেকের গাছ থেকে কেক খেয়ে গাছটাকে নষ্ট করে দেব। এ কি হলো আমার গাছে ধরা কেক খেয়ে? এ কি হলো আমার? আমার মুখ দিয়ে এরকম রক্ত বমি বের হচ্ছে কেন?
লা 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 লা, আহা কি আনন্দ আকাশে বাতাসে। কি যে মজা লাগছে আমার, খুব মজা লাগছে। অবশেষে কত কান্নাকাটি করার পর মা আমাকে কেক খাওয়ার জন্য টাকা দিয়েছে। আমি আজ মজা করে কেক খাবো। কেকটা থেকে কি সুন্দর ঘ্রাণ আসছে না? আমার কেক! এই শেকড়ের বাচ্চা শেকড়ের জন্য আমি হোঁচট খেয়ে পড়ে গেলাম, আর আমার কেকটা হাত থেকে পড়ে গিয়ে নষ্ট হয়ে গেল। হে, কত কষ্ট করে আমি কেকটা কিনলাম, এখন আমি কেকটা খেতেও পারলাম না। হে হে।
আহারে, আমার শেকড়ে হোঁচট খেয়ে পড়ে গিয়ে মেয়েটার কেকটা নষ্ট হয়ে গেল। আমার শেকড়গুলোও না হয়েছে বাপু, একদম কথা শুনে না, চারদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে। এই মেয়ে, একটা কেক নষ্ট হয়েছে বলে এত কাঁদতে হয়? যাও বাড়িতে যাও, বাড়িতে গিয়ে মাকে বলে আবার টাকা নিয়ে এসো। টাকা নিয়ে বাজারে গিয়ে আবার কেক কিনে খাও। যাও, কেঁদো না তুমি, আর কেঁদো না গো।
চুপ করো তো গাছ, তুমি একদম কথা বলবে না। আবার কেক কিনে খাওয়ার কথা বলছো? তা কেক কেনার টাকা কোথায় পাবো আমি শুনি? আমরা কি বড় লোক? আমরা তো গরিব। আমার মা অন্যের বাড়িতে কাজ করে ওখান থেকে কিছু টাকা জমিয়ে আমাকে কেক খাওয়ার জন্য দিয়েছিল। আমি আবার কেক কেনার টাকা কোথায় পাবো? হ্যাঁ, তোমার জন্য আজকে আমার কেকটা খাওয়া হলো না।
আহারে, মেয়েটার কথা শুনে মনে হচ্ছে মেয়েটা ভীষণ গরিব। আমার শেকড়ে হোঁচট খেয়ে পড়ে গিয়ে মেয়েটার কেকটা নষ্ট হয়ে গিয়েছে। আমার জন্য ওর এত বড় ক্ষতি হলো। তবে আমিও কি সাহায্য করব। এমনিও অনেক দিন হয়েছে আমি কোনো অসহায়দের সাহায্য করি না। এবার যখন সুযোগ হয়েছে তাহলে ওকে আমি সাহায্য করব। এই মেয়ে, তুমি আর কেঁদো না। আমার জন্য তোমার কেকটা নষ্ট হয়েছে তো, তবে এর প্রতিকার আমি করব। এই যে আমার গাছে একটা ফুল আছে, এই ফুলটা তুমি এখান থেকে পেরে বাড়িতে নিয়ে যাও।
আর বাড়িতে নিয়ে আঙ্গিনায় রোপণ করে দিও, দেখবে তোমার সকল সমস্যার সমাধান হয়ে গিয়েছে। ঠিক আছে, তুমি যেহেতু এত করে বলছো, এই ফুলটা আমি তোমার গাছ থেকে পেড়ে নেব, আবার বাড়ির আঙ্গিনায় রোপণ করে দেব, যাও। এরপর টয়া সেই ফুলটা হাতে নিয়ে তাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয় আর সে বাড়ির আঙ্গিনায় মাটি খুঁড়তে থাকে। কিরে টয়া, এইভাবে বাড়ির আঙ্গিনায় মাটি খুঁড়ছিস কেন? আর তোর পাশে ওইটা কিসের ফুল? ফুলটা থেকে কেমন যেন ঝাঁঝালো গন্ধ বের হচ্ছে, কোথা থেকে আনলি রে এই ফুল টয়া?
ও মা, তোমাকে তো আমি এই ফুলটার কথা বলতে ভুলেই গিয়েছি।
এরপর টয়া তার মাকে সমস্ত ঘটনা খুলে বলে। সব শুনে তার মা বলে, কি বললি টয়া, এই ফুলটা থেকে নাকি গাছ হবে, আবার সেই গাছে নাকি কেকও ধরবে? তোর মাথাটা একদম নষ্ট হয়ে গিয়েছে। এক্ষুনি এই ফুলটা তুই পানিতে ফেলে দিয়ে আয়, যা বলছি। কোন না কোন গাছ এটা দিয়েছে, সেইটা আবার সে নিয়ে এসেছে, যত সব।
ঠিক আছে মা, তুমি রাগ করো না, আমি এক্ষুনি এই ফুলটা পানিতে ফেলে দিচ্ছি।
এরপর মিনা সেই ফুলটা পুকুর পাড়ে ফেলে দেয়।
ও মা, দেখো আমাদের পুকুরে কত বড় একটা কেকের গাছ হয়েছে, আর এই গাছে কত বড় বড় কেকও ধরেছে মা।
খবরদার বলছি টয়া, এই গাছের একটা কেকও তুই ধরবি না। কোন না কোন গাছ তোকে একটা ফুল দিয়েছে, সে ফুল থেকে নাকি আবার কেকের গাছ হয়েছে। এরকম কথা আমি কখনো শুনিনি। আমাকে নিয়ে চল তো সেই গাছের কাছে, যে গাছ তোকে সেই জাদুর ফুলটা দিয়েছিল। এই গাছ, বলো তুমি কেন আমার মেয়েকে ওই ফুলটা দিয়েছিলে? ওই ফুলটা থেকে আবার এক রাতের মধ্যে এত বড় একটা কেকের গাছ হয়েছে। কোনো খারাপ কিছুর উদ্দেশ্যে আমার মেয়েটাকে ফাঁসাতে চাও না তো তুমি? নিশ্চয়ই ওই গাছে ধরা কেকে বিষ আছে, যেটা খেলে আমাদের মা ও মেয়ের ক্ষতি হবে। কেন এই ফুলটা দিয়েছিলে তুমি বলো তো? না গো, তুমি আমাকে ভুল বুঝছো, আমার কোনো খারাপ উদ্দেশ্য নেই। আমি তোমার মেয়ের মুখ থেকে শুনেছিলাম তোমরা নাকি অনেক গরিব, তাই তো আমি তোমাদের সাহায্য করার জন্য সেই ফুলটা দিয়েছিলাম, যাতে করে তোমার মেয়ে সেই গাছে ধরা কেকের থেকে কেক খেতেও পারে, আবার তোমরা সেই কেক বাজারে নিয়ে বিক্রি করে তোমাদের অভাবও কাটাতে পারবে। আমার কোনো খারাপ উদ্দেশ্য নেই, বিশ্বাস করো। সত্যি বলছো গাছ তুমি? তুমি আমাদের সাহায্য করার জন্য সেই ফুলটা দিয়েছিলে? তবে ঠিক আছে, এই গাছে ধরা কেক এখন থেকে আমরা খাবো এবং বাজারে নিয়েও বিক্রি করে আমাদের সংসারের অভাব শেষ করব। তবে হে, একটা কথা মনে রেখো, ওই গাছের দিনের কেকগুলো তোমরা খাবে ও বিক্রি করবে, কিন্তু রাতের কেকগুলো ভুলেও ছুবেও না এবং খাবেও না, বুঝেছো? যাও, এবার বাড়িতে চলে যাও।
আমি ঠিক জানতাম ওই গাছ আবার ঠিক কাউকে না কাউকে সাহায্য করার জন্য ওই গাছের ফুল ও ফল দেবে। একদিন ওই গাছের অনেকগুলো ফল খেয়ে গাছটাকে আমি নষ্ট করেছিলাম বলে গাছটা আমাকে অনেক অপমান করে সেখান থেকে তাড়িয়ে দিয়েছিল। সেই দিনই আমি পণ করেছিলাম, ওই গাছ যদি আবার কাউকে তার ফুল ও ফল দিয়ে সাহায্য করে তবে সেই গাছের সকল ফুল ও ফল নষ্ট করে গাছটাকে আমি নষ্ট করে দেব। <laughs> ওই গাছ আবার ওই শেফার মেয়েকে সে কেকের গাছ দিয়ে সাহায্য করেছে, তো এবার আমি সেই গাছের সকল কেক খেয়ে গাছটাকে নষ্ট করে দেব। এই তো পুকুরে কেকের গাছ। আমি এক্ষুনি এই পুকুরের কেকের গাছ থেকে কেক খেয়ে গাছটাকে নষ্ট করে দেব। এ কি হলো আমার? গাছে ধরা কেক খেয়ে এ কি হলো আমার? আমার মুখ দিয়ে এরকম রক্ত বমি বের হচ্ছে কেন? আমার ভেতরটা যে জ্বলে গেল। কেউ আছো? আমাকে বাঁচাও! ওরে বাবারে, ওরে মারে, মরে গেলাম যে, মরে গেলাম।
আমি ঠিক জানতাম আমার সাহায্য করা জিনিস তুই নষ্ট করার জন্য উঠে পড়ে লাগবি, তাই তো আমি কায়দা করে রাতের কেকগুলোকে বিষাক্ত করে দিয়েছিলাম, যাতে করে তুই খেলে তোর শিক্ষে হয়। এবার উচিত শিক্ষে হয়েছে তোর।
মা, খুব ভালোই হয়েছে, গাছে ধরা কেকগুলো খেতে ভীষণ মজা। এই কেকগুলো বিক্রি করে আমাদের সংসারটা খুব ভালো মতোই কেটে যাচ্ছে।
হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।